স্পেশালিটি তেমন কিছুই না, শুধুই পছন্দ। আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। প্রথমে একটা রান্নার প্যানে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু নরম করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট আধা চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, সরিষা পেস্ট এক চা চামচ, কাঁচামরিচ পেস্ট করে দিয়েছি এক চা চামচ। আবারও সবকিছু মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে কষিয়ে নিতে হবে, এজন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন তেলটা উপরের দিকে উঠে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি চাকা চিংড়ি মাছটা ব্যবহার করেছি। চিংড়ি মাছের ভেতরে সব থেকে টেস্টি মাছ হচ্ছে এই চাকা চিংড়ি মাছটা। চাকা চিংড়ি মাছ দিয়ে আপনি যেটাই রান্না করবেন সেটাই কিন্তু সব থেকে মজার হয়। ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। মাছগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন একে একে চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। যতটা সম্ভব মশলা ঝরিয়ে তারপর উঠিয়ে নিতে হবে। প্যানে যে অবশিষ্ট মশলা রয়েছে এই মশলাগুলোকে আবারও একসাথে একটু নেড়েচেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা কুমড়ো শাক। সাথে আমি আলু দিয়েছি দুইটা চিকন চিকন করে কেটে। কুমড়ো শাকগুলো এভাবে রান্না করলে অনেক বেশি মজার হয়। আর এই চিংড়ি মাছটা দিয়ে কুমড়ো শাকটা রান্না করলে যে কি পরিমাণে মিষ্টি লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট জাল করে নিচ্ছি। শাক থেকে অনেকটাই পানি বের হয়েছে। এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। এই শাকগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যে পানিগুলো বের হয়েছে সেটাও শুকিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট জাল করে নিচ্ছি। তাহলে শাকের নিচের পানিটাও শুকিয়ে আসবে, আবার খুব ভালো মতো কষানো হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। নিচে যে আলগা পানি আছে সেটাও শুকিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সেই কষিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছ দেবার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে যে চাকা চিংড়ি মাছটা ব্যবহার করতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো মাছ দিয়ে এভাবে রান্না করা যাবে। তবে চিংড়ি মাছ দিলে অনেক বেশি মজার হয়। আর যদি চাকা চিংড়ি মাছ হয় তাহলে তো কথাই নাই। এখন পানি দিয়ে দিয়েছি আধা কাপের মতো। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে সবকিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট। এরই মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। কালারটা দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ হয়ে গিয়েছে। কেউ যদি একটু বেশি করে ঝোল রাখতে চান সেটাও রাখতে পারেন। আমি সব শেষে জিরা পেস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। আবারও নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই তরকারিতে আমি খুব বেশি ঝোল রাখবো না, গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট জাল করে নিচ্ছি। তাহলে জিরা সুন্দর সেন্টটা পুরো তরকারির সাথে মিশে যাবে। তরকারিটা দেখেন জাস্ট ওয়াও। এইরকম একটা তরকারি হলে আর কোনো কিছু লাগবে বলেন তো? এত মজার হয়েছিল। এইভাবে লাউ শাকটা রান্না করলেও অনেক মজার হয়, তবে কুমড়ো শাকটা সব থেকে বেশি টেস্টি হয়। আমি এখন সার্ভ করে নিয়েছি। আজকের এই কুমড়ো শাক রান্নাটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।